প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমার বাবার বাড়িতে আছি। তো মানে এত পরিমাণে শরীর খারাপ বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড জ্বর, মানে গা পুড়ে যাচ্ছে। তিন চারটে কম্বল নিয়েছি গায়ে, একটার উপর একটা লেপ নিয়েছি, তাও মাথার যন্ত্রণায় মানে ছিঁড়ে যাচ্ছে। এ দেখো পুচু এখন দাদা বলতে শিখেছে, দাদা, আমার বাবাকে ডাকছে এভাবে, দাদা দাদা বলে এরকম ভাবে, মামা, তারপর বাবা, এভাবে একটু একটু ডাকা শিখেছে আর কি। আর যেটা বলছিলাম, মানে গা হাত পা প্রচণ্ড ব্যথা, মাথা প্রচণ্ড যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। আমি যে মানে উঠে বসে ওকে একটু কোলে নেবো আমি সেটা পাচ্ছি না। মাই রেখেছে, মাই ওকে খাইয়েছে, আজকে স্নান করিয়েছে, খাবার দাবার বানিয়েছে সবই। জানো যে কত কাজকর্ম থাকে, আর আমাদের এই বাড়িতে প্রচুর কাজ থাকে। মানে আগে তোমরা যারা প্রেগনেন্সির সময় ভিডিও দেখে তারা হয়তো জানো অনেকে, আমি প্রেগনেন্সি টাইমটা পুরোই আমি এই বাড়িতে ছিলাম, এই বাড়িতে কাটিয়েছি মানে পুরো এক বছর। তো তখন যারা ভ্লগ দেখতে তারা অবশ্যই জানো। আর দেখো গলা ব্যথায় আমি থাকতে পারছি না। আর কেন হয়েছে জানো, পুচু এই যে সারা রাত, মানে প্রত্যেক দিনের ঘটনা এটা আর কি, এই যে আমার এই হাতটা, ডান হাতটা এরকম হাতের উপরও শোবে আর আমার থেকে খাবে আর কি, ব্রেস্ট ফিডিং করে। তো মানে শুয়ে দিই না সবসময়, কিন্তু ওইভাবে ছাড়া মানে কান্না করবে রাতের বেলা, ধরো ঘুমালো ওইভাবেই শোয়ে। আমি যদি একটু ওই পাশে ফিরে থাকি, মানে ওর দিকে আমাকে ফিরে শুতেই হবে, ওকে ধরে ওর দিকে ফিরে শুবে কোনো সময়, মানে কোমরে যন্ত্রণা, আমি এই পাশ থেকে ও পাশ হতে পারি না, মানে সারাটা রাত ধরে এরকম এত কষ্ট হয় কি বলবো আর। মানে মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এই পর্যন্ত আমার পুরো খালিই থাকে। আমি তখন সোয়েটার পরে রয়েছি, রাতের বেলা আমি সোয়েটার পরে থাকতে পারি না, মানে ভীষণ অসুবিধা হয়। আর ও খায় তো ওই জন্য আরও বেশি অসুবিধা হয়। তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তো ওষুধ খাবো একটু বাদে। আর তার মধ্যে জানো আমি এক দুদিন ভিডিও দিতে পারিনি, তার তার যথেষ্ট কারণ রয়েছে। কি বলবো, মানে আমি কথা বলতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। ভিডিও দিইনি তার কারণ হচ্ছে জানো তো, মানে যেদিন থেকে ভিডিও দিচ্ছি না, যেদিন তোমাদের ভিডিও আপলোড দিয়েছি সেদিন রাতের বেলা আর প্রচুর মানে রাতের বেলা সারা রাত এগারোটা দশ থেকে ওকে যেমন আমি নর্মালি খাইয়ে ঘুম পাড়াই, ওকে ঘুম পাড়িয়েছি, ও এগারোটার দিকে ঘুমিয়েছিল সেদিন। রাতে তো মাঝে মাঝে ওঠে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। তো এগারোটা দশ বাজে, মানে সেই থেকে ও খুব কান্নাকাটি আরম্ভ করেছে। মানে হয় না বেবিদের যখন প্রচণ্ড কান্নাকাটি করে আমরা কি বুঝি, হয়তো ওর পেটে ব্যথা করছে। তো সেই রকমই আমি তোমাদের দাদাভাই ভেবেছি যে পুজো সোনার পেটে ব্যথা করছে প্রচণ্ড। তো পেটে ব্যথার যে ওষুধ, আমি সবসময় ওর ওষুধপত্র আমি রেখে দিই ঘরে, মানে ডাক্তারকে জিজ্ঞেস করে যেগুলো মানে খাওয়ানো যায় আর কি।
তো ওগুলো আমি রেখে দিই। আর ঘরে ছিল তখন এমার্জেন্সি আমি পেটে ব্যথার ওষুধটাকে আমি খাইয়েছি, পাঁচ ফোঁটার মতো দিয়েছি, মানে সাত আট ফোঁটা দেওয়া দরকার আর কি ছ মাসের পরে। তো তো সাড়ে ছ মাস এখন। লাথি মারে না বাবা, তারাও কথা বলছি তো আমি। এ দেখো দেখো তোমাকে সবাই দেখছে, তুমি বলো এখন কেমন আছো? লাথি মারে না। বাবা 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 আসবে ডিউটি থেকে, এখানে আসবে? হ্যাঁ আসবে তো, আসবে তো, আজকে আসবে তো তোমাকে দেখতে। বাবা আসতে আজকে দেরি হবে না। দিয়ে ও এত মারাত্মক পরিমাণে চিল্লামিল্লি করছে, আমি ওকে রাখতেই পারছি না। তো পেটে ব্যথা ভেবেছি, দিয়ে ওষুধ খাওয়ালাম, তারপরেও কমছে না। এবার ও যদি সত্যি সত্যি পেটে ব্যথা হয় না, ওষুধ খাওয়ালে কমে যায়। এর আগেও দু একবার এরকম হয়েছে, তো ওষুধ খাওয়াতাম, দিয়ে আমার থেকে ও ব্রেস্ট ফিডিং করে ঘুমিয়ে পড়তো, ঠিক হয়ে গেছে। এবার সেদিন না ওর মনে হয় পেটে ব্যথা হয়নি, পেটে হয়তো গ্যাস হয়েছিল। আমি করে না। এ বাবা দেখো দেখো একটা ভাই, দেখো ওই ভাইটা কে? তুমি? তুমি আমার ছোট্ট সোনা। দিয়ে গ্যাস হয়েছে, এবার তো বুঝতে পারছি না আমরা ঠিক করে। এবার বুঝলো তখন তো আমার কাছে গ্যাসের কোনো ওষুধ ছিল না হাতের কাছে। দিয়ে ওর পেটে না খুব গ্যাস হয়েছিল, এবার সারা রাত ও কান্না করেছে। এবার ওই মুহূর্তে আমি মানে কি করবো বুঝতে পারছি না, ওকে কোলে নিয়ে সারা রাত বসেছিলাম, মানে এগারোটা দশ থেকে সকাল সাড়ে সাতটা আটটা অবধি সারাটা রাত কোলে নিয়ে আমি বসেছিলাম জেগে। তোমাদের দাদা ভাইও তাই, ও জেগেছিল। মানে কি করব, মানে কান্না করবো না কি করবো জানি না, মানে কোনো কিছু করে তো উপায় নেই। মানে মানে মনে হচ্ছিল যেন তখন মানে কি করে ঠিক হবে, কিন্তু সারা রাত কান্নাকাটি করেছে। ওই দেখো দাদা বলছে আমার বাবাকে। দিয়ে পরের দিন সকাল হতে না হতে আমি যেই আর কি ডাক্তারকে দেখাই, ওকে শিশু ডাক্তার কল্লোল চট্টোপাধ্যায়, নবদ্বীপে বসেন, উনি হসপিটালেরও ডাক্তার, শিশু ডাক্তার। তো সেদিন হসপিটালে বসার কথা ছিল, তো মানে উনি বসেননি অন্য জায়গায়, অন্য একজন শিশু ডাক্তার বসেছিল। তো জানো যে আউটডোরে কিন্তু সেভাবে ভালো করে দেখেই না, না একটা কথা বলতে পারি না কিছু, অনেক কিছু বলার ছিল। গেলাম, মানে গিয়ে উনি শুধু বলে যে কী হয়েছে, আমি মানে শুধু পেটে ওরকম ব্যথা বা কিছু হয়েছে চিল্লাচ্ছিল, মানে আমি এইটুকুনি কথা বলার সাথে সাথে আর কিছু আমাকে মানে শুনলোই না। আমি বলবো সাথে সাথে প্রেসক্রিপশানের মধ্যে মানে যেটা কাগজটা দেয় আর কি, ওর মধ্যে কী লিখে মানে পাঠিয়ে দিল। আর কোনো যে আরও কিছু বলবো যে কী খাওয়াবো দাওয়াবো, ওর আবার প্যাম্পার্স পরিয়ে থাকে। অনেকে বলেছে যে দিদিভাই র্যাশ হয় নাকি, এতদিন কোনোদিন হয়নি জানো তো, দুই একটা হালকা র্যাশ হয়েছে, মানে ওকে ডাইপার পরিয়ে রাখি তো শীতকাল যেহেতু সারা রাত, দুই একটা মানে দু থেকে তিনটে এরকম। তো আমি ওটাও জিজ্ঞেস করতাম, আমি জিজ্ঞেস করতে পারিনি, তো আমি আর সেখানে পারলাম না, তো ওখান থেকে চলে আসলাম। সেদিন বিকেলে নবদ্বীপে মানে যে ডাক্তার আমি ওকে দেখাই, শিশু ডাক্তার, তো উনি, আমি ফোন করেছি কতবার, প্রথম বলেছে বসবে, তারপর বসলো না। পরের দিন আমি দেখালাম, মানে কালকে গেছিলাম আমি, আমার মানে আমি চলে এসেছি আবার এই বাড়িতে। তার মধ্যে ওই যে বললাম আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে এই চিন্তা করতে করতে এমনিতেও প্রচণ্ড ভীষণ কষ্ট হচ্ছে, মানে আমি যে ওকে একটু স্নান করাবো খাওয়াবো, মানে দুধটা বলে আমি সেটুকুনিও পাচ্ছি না, এরকম আর কি অবস্থা।
পানামাও দিয়ে আমি আর মা তারপর কালকে গেলাম, মানে যেখানে দেখায় আর কি নবদ্বীপ ডাক্তার দেখাতে। তো উনি সাড়ে পাঁচটার দিকে বসেছিলেন, মানে সাড়ে চারটা টাইম দিয়েছিল, তো ওনার একটু লেট হয় অনেক সময়, আর একটু পেছনের দিকে নামছিল। তো দেখালাম ওখানে সব কিছু ভালোভাবে কথা বললাম, ওষুধপত্র আনলাম। তার মধ্যে একটু হালকা ঠান্ডাও লেগেছে ওর, ওরও শরীরটা সেরকম ভালো না। তো ওর হতে হতে আর ওই যে বললাম সারা রাত আমি হাতের উপরেও ঘুমিয়ে থাকে, আমার এত পরিমাণে কষ্ট হয় মানে কি বলবো। দিয়ে আমার পুরো জ্বর চলে এসেছে, আমি এখন কথা বলতে পারছি না, মানে মাথাটা পুরো ছিঁড়ে যাচ্ছে এরকম আর কি অবস্থা। তো ওই জন্য জানো তো এই মাঝখানে দুটো তিনটে দিন ভিডিও দিতে পারিনি, ভিডিও একটু করা রয়েছে, ভাবছি সেই ভিডিওটা যদি আমি এডিট করতে পারি তাহলে আমি আপলোড দেবো আর কি। তো ওটাই আর কি তোমাদের জানানো ছিল। অনেকে কমেন্ট করছিল দিদি ভাই তুমি ভিডিও কেন দিচ্ছ না, মানে ভ্লগগুলো কেন দিচ্ছ না, তোমার ভিডিও দেখতে ভালো লাগে। হ্যাঁ কি বলো তো, আর এইটুকু বেবিকে নিয়ে মানে কি বলবো, সব কিছু দেখো তো বলো ভিডিওর মধ্যে, ভিডিওর মধ্যেও এমনি জানি না সারাটা দিন আমার মানে আমি একটা সেকেন্ড আমি নিজের জন্য টাইম পাই না। স্নান করি মনে সাবান দেওয়ার টাইম থাকে না, মানে এইরকম আর কি। খাই আমি কোনোদিনও আমি বসে ঠিক মতো মনে হয় খেতে পারি না এরকম, যদি একমাত্র ঘুমাই সেই টাইমটা খাই, তাও উঠে যায়, মানে এইরকম আর কি পরিস্থিতি। তো কি বলবো, মানে নিজের জন্য টাইম পাই না। তারপরে আবার ডাক্তার দেখালাম কি খাওয়াবো দাওয়াবো সব কিছুই, তো সেগুলো আমি তোমাদেরকে পরে একটা ভ্লগে শেয়ার করবো যে ওকে কী খাওয়াতে টাওয়াতে বলেছে। এখন যা বলেছে আর কি চার পাঁচবার করে ওইসব খাবার দাবার করতে গেলে আমাকে সারাদিন টাইম দিতে হবে, পিছুকে সারাদিন টাইম দিতে হবে। আমি জানি না আমার এত শরীর খারাপ, আমি কী করে কী করব। ওই জন্য এখন এই বাড়িতে রয়েছি, মানে আমার বাবার বাড়িতে কটা দিন থাকবো, কটা দিন বলতে তিন চার দিন থাকবো, দেখা যাক। তোমরা ভিডিও যদি আমি আপলোড দিই তাহলে দেখো, আর যদি দু চার দিন একটু না দিতে পারি একটু ম্যানেজ করে নিও, তারপরে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আগে নিজের শরীরটা, তারপরে গিয়ে ছেলের শরীরটা, ওরও শরীরটা ভালো না, এমন করে না বাবা, দাদা আসবে একটু পরে, এই আর কি। তো এগুলোই বলার ছিল তোমাদেরকে, ওই জন্য ভাবলাম যে আজকে ভ্লগ ভিডিও মানে দিতে তো পারছি না, এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো ওটাই লাগছে বাবা, ছিঁড়ে দিল, ছেড়ে না বাবা, ব্যথা লাগছে আমার, চুল লাগছে শোনা। ও ও আর সারাদিন শরীর তো খারাপ, চুল টানা, ওর মার থাপ্পড় খামচি, আমি খেতে খেতে আমি পুরো শেষ। খাইতে না। বলো তুমি কেমন আছো এখন? ঠিক আছে এখন? আচ্ছা, তো আজকে ভিডিওটা এখানটা শেষ করছি।
লাগছে কি বাবা। আবার প্রচুর আবার মা ভাত হবে কালকে। মা ভাত বলতে মামা তো নেই, আমার ভাই দাদা কেউ নেই, আমি একাই। আর ওটা আর কি দাদু ভাত হবে, তো ওই ভিডিও আমি, বাবা লাগছে, আমার চুলে লাগছে, ভিডিও শ্যুট করে রাখবো, তোমরা কয়েকদিন পরে পাবে, ঠিক আছে? তো টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখো একে এখন রাখবো, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে। টাটা দিয়ে দাও সবাইকে, চুল টানা না বাবা। সবাইকে বলো তোমরা দু তিন দিন পরে আমাদের ভিডিও দেখবে।